যে আমি দাঁড়ালে, হাঁটলে বা সিঁড়ি এটা।
মাইজভান্ডারী তরিকার মহান প্রবর্তক গাউসুল আজম হজরত মৌলানা শাহ সুফি সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারীর দ্বিশত জন্মবার্ষিকী ও দশই মাঘ একশো বিশতম মহান উরস শরীফ উপলক্ষে বাত ব্যথার আধুনিক সমাধান শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
আপনি নামাজটা কিছুদিন নিচে বসেন, টয়লেটটা নিচে বসেন, সাময়িক পেছনে দিব ওই যেটা।
গতকাল শুক্রবার বিকেলে ফটিকছড়ির মাইজভান্ডার দরবার শরীফে শাহ এমদাদিয়া ব্লাড ডোনার্স গ্রুপের আয়োজনে গাউসিয়া আহমদিয়া মঞ্জিল সম্মেলন কক্ষে সেমিনারে বাত ব্যথা সমাধানের উপর বক্তব্য দেন অধ্যাপক ডাক্তার জাহাঙ্গীর আলম চৌধুরী ও ডাক্তার মোহাম্মদ মঈনুদ্দিন মঞ্জু।
আপনি এগুলো মানে আর আপনাকে আমার কাছে আসতে হবে না।
এইতে সভাপতিত্ব করেন গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েব সাজ্জাদানশীন ও দারুল ইরফান রিসার্চ ইনস্টিটিউটের ম্যানেজিং ট্রাস্টি সৈয়দ ইরফানুল হক মাইজভান্ডারী।
তিন থেকে ছয় সপ্তাহের মধ্যে যেটা ওখানে ইনফেকশন হয়েছে ওটা আস্তে আস্তে এটা ঠিক হয়ে যাবে। তাহলে এখানে ওষুধ বা থেরাপির কোনো কাজই নাই। আপনার ব্যথা হয়েছে, আপনি দুই চার দিন প্যারাসিটামল খান, গরম পানি সেক দেন, গাঁটটাকে সুতাকে কাজ করেন, শেষ। কোমর ব্যথা কি? কোমর ব্যথা হচ্ছে যে একই জিনিস। আমি হঠাৎ করে ঘুম থেকে উঠলাম, আমার মাংস ধরে গেছে, তাই না? গরম সেক দেন। অথবা কোনো ডিস্ক যদি বের হয়ে যায়, বিশেষ করে কাদের বের হবে, অনেকক্ষণ যারা বসে কাজ করে, অনেকক্ষণ যারা গার্মেন্টসের মেয়েরা, তারপর যারা কি বলে ডাক্তার, আমরা তো কিছুক্ষণ পর উঠি, আমাদের হবে না। যারা অনেকে ইঞ্জিনিয়ার কাজ করে তাদের হবে, তারা যারা ব্যাংকে কাজ করে তাদের হবে, যারা অ্যাকাউন্টিং তাদের হবে। তো তাদের উচিত যে ব্যথা কমানোর পরে সে টল সিটিং এ বসবে, এরকম এখানে একটা সাপ দিবে, এভাবে কাজ করবে সে। এক ঘন্টা পর উঠে সে দুই এক কদম উঠে কাটে বসবে। তাহলে আর ওই ডিস্কটা কখনো জীবনে পিছন দিয়ে কোচা মারবে না।